সো আপনি কি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। 2025 সালে কীভাবে সঠিক নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয় বা সারা জীবনের জন্য ডিঅ্যাক্টিভেশন করতে হয় আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। সো আজকের ডেটে আপনার ইনস্টাগ্রাম আইডি ডিলিট করা অনেক ইজি, জাস্ট কয়েকটা ইজি প্রসেস ফলো করে যাবেন। আজকের ডেটে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনি পার্মানেন্টলি সারা জীবনের জন্য আপনি ডিলিট করতে পারবেন। দেখুন, ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করতে আমি ফার্স্ট টাইম আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা সিম্পলি ওপেন করি। তো আপনি এখানে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখুন, এই অ্যাকাউন্ট অনেক পুরনো ওল্ড অ্যাকাউন্ট, যেটা আমি পার্মানেন্টলি ডিলিট করতে চাই এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা। তো এই ইনস্টাগ্রাম আইডি আমি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবো? ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সিম্পলি উপরে দেখুন থ্রি ডট বলে একটা অপশন পাবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে আপনি যেমন এখানে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, আপনার সামনে থ্রবুত লোডিং নিয়ে এই ধরনের পেজ করবে। এখানে দেখুন আপনি ডিলিটের কোনো অপশনই পাবেন না, যেখান থেকে আপনি চাইলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। এখানে কোনো অপশন নাই। তাহলে আপনি কী করবেন, এখানে অ্যাকাউন্ট দেখুন, অ্যাকাউন্ট ইন্টার বলে একটা অপশন রয়েছে, দেখুন অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। সিম্পলি আপনি যখন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, আপনার সামনে দেখুন ইনস্টাগ্রামের পুরো ডিটেলসটা খুলে আসবে। এখানে কিন্তু আবার আপনি পাবেন না কোনো ডিলিট করার অপশন। তার জন্য কী করবেন, এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির নিচে দেখুন পার্সোনাল ডিটেলস, সরাসরি এখানে ক্লিক করবেন। আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো কীভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে হয়। দেন আপনার সামনে দেখুন এখানে পার্সোনাল ডিটেলস খুলে আসবে। সবার নিচে একটা অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল। সবার নিচে একটা অপশন দেখুন ম্যানেজ ডাটা বলে অপশন পাবে, সবার নিচে অপশনটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনি তিনটে অপশন কিন্তু আপনার সামনে শো করবে। এখানে দেখুন আপনি একটা অপশন দেখুন ডিঅ্যাক্টিভিটি ও ডিলিটিং বলে একটা অপশন দেখুন, 2 নম্বর অপশন দেখুন ডিঅ্যাক্টিভিটি ওর ডিলিটিং। তো সিম্পলি আপনি কী করবেন, 2 নম্বর যে অপশনটা পাবেন সরাসরি এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মানে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমরা পার্মানেন্টলি ডিলিট করতে চাই। দেন এখানে সিলেক্ট করার সাথে সাথে এখানে আপনার তিনটে অ্যাকাউন্ট শো করবে। তো আপনি যেহেতু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করতে চান, সবার নিচে দেখুন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা শো করছে, আমি সিম্পলি সিলেক্ট করে নেব। এখানে আপনি যখন সিলেক্ট করবেন এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। প্রথমটা যদি আপনি সিলেক্ট করে ডিলিট করেন তাহলে আপনার মাসখানেকের জন্য ডিলিট হবে, আবার অটোমেটিকলি শো করবে। কিন্তু আপনি যদি পার্মানেন্টলি মানে সারা জীবন জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করতে চান তাহলে নিচেরটা সিলেক্ট করতে হবে, ডিলিট অ্যাকাউন্ট is permanently. তো ডিলিট is permanently বলে সবার নিচের যে 2 নম্বর অপশন এটা সিলেক্ট করবেন। আর 1 নম্বর করলে আপনার কয়েকদিনের জন্য ডিলিট হবে, আবার অটোমেটিকলি শো করবে। আর এটা যদি নিচেরটা সিলেক্ট করেন তাহলে সার্চ করেও আপনার অ্যাকাউন্ট পাবে না। তো আপনি 2 নম্বর সিলেক্ট করে নেবেন, করে আপনি সরাসরি নেক্সটে ক্লিক করে দেবেন কন্টিনিউ দিয়ে। দেন আপনি যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করছেন যে কোনো একটা রিজন দেওয়ার জন্য বলছে, সিম্পলি আমি এই রিজনটা দিয়ে আমি সিম্পলি কন্টিনিউ দিয়ে ক্লিক করবো। এখানে দেখুন আমি রিজন দেওয়ার সময় কন্টিনিউ দিয়ে ক্লিক করবো, এখানে বলবো ইনস্টাগ্রামে পাসওয়ার্ড দেওয়ার জন্য। সিম্পলি আপনার ইনস্টাগ্রামে পাসওয়ার্ড দেওয়ার সময় এখানে কন্টিনিউ দিয়ে ক্লিক করবেন। আজকের এটা আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।